মোটরসাইকেল হোন্ডা একটি নাম্বার সৌভাগ্যবানের জন্য। সর্বশেষ থাকবে একটি বত্রিশ ইঞ্চি কালার টেলিভিশন, কিছুদিনের মাঝখানে থাকবে একটি বাইসাইকেল।
আজকে খুব আনন্দিত, উৎসাহিত আমি আসলাম ক্ষুদ্র কুটির শিল্প মেলাতে। এখানে এসে যে জমকালো পরিবেশ, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। কিন্তু প্রথমেই হয়তো খেয়ে গেলাম টিকিটের ব্যবস্থা দেখে, আমার একটু ভালো লাগেনি টিকিটের ব্যবস্থাটার জন্য। ঠিক আছে, এটা না থাকলে মনে হয় যে সবাই এক্সেসটা আরো বেশি ভালো হতো। ঠিক আছে, তার থেকে এখানে যে আয়োজনটা করেছে তাদের কর্তৃপক্ষ, এরা খুব রুচিসম্মত মনের মানুষ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং তারা প্রতি বছর যেন গাজীপুরে এরকম একটা বিজয়ের মাসে মেলার আয়োজন করে, এই এই প্রত্যাশা করি।
কিন্তু এখানে কথা হচ্ছে এই জায়গায় যে বিষয়গুলো আছে আপনারা দেখছেন, পরিবেশ দূষণ হচ্ছে, তারপর পলিথিন, চিপস প্যাকেট, প্লাস্টিক পণ্য যে বিষয়গুলো আছে এই সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, এখানে আমরা অনেকেই দেখতেছি যে ওয়ান টাইম যে প্লাস্টিকগুলো আছে, তারপর তাছাড়া যে ধুলা, ধুলার যে ব্যাপারটা আছে, এখানে কিন্তু পানিতে ভিজানো হয়নি। ঠিক আছে, যদি পানিতে ভিজাই দেওয়া হতো এবং বাহির থেকে নির্দেশনা দেওয়া থাকতো যে পলিথিন বর্জন করতে হবে, পলিথিন জাতীয় কোনো জিনিস এখানে অ্যাক্সেস দেওয়া হবে না। এবং মেলাতে যে জিনিসগুলো আছে সেগুলোর হচ্ছে গিয়ে পলিথিন ব্যতীত যদি আয়োজন করা যেত তাহলে পরিবেশ বান্ধব হতো।
আচ্ছা, আপনারা কিছু বলেন।
কি কইব আমরা?
প্রশ্ন করে।
হ্যাঁ, পরিবেশ সম্পর্কে কিছু বলেন। এই জায়গায় কি পরিবেশ দূষিত হচ্ছে নাকি?
না, এখানে কোনো পরিবেশ তো আমরা এখানে কিছু শব্দ দূষণ রয়েছে আমরা
শব্দ দূষণ কি পরিবেশ দূষণের অংশ না?
পরিবেশ অবশ্যই হচ্ছে।
হ্যাঁ, এটা যদি আপনার যদি অংশ হয়, আপনি প্রশ্নের উত্তর তো জানেনই, তাহলে আমাদেরকে জিজ্ঞেস করেন কেন?
তাহলে আপনার অনুভূতিটা ব্যক্ত করেন এই পরিবেশ দূষণ নিয়ে, মেলা নিয়ে।
আমার এই মুহূর্তে আসলে মেলা নিয়ে কোনো অনুভূতি নাই, ঠিক আছে? ঘুরতে ঘুরতে আইছি ঘুরতে আইছি দেখতাছি এইটুকু।
কেন, আপনি কি অনুভূতিহীন লোক? কি কি খাইলেন মেলাতে এসে?
অন পর্যন্ত কিছু খাই নাই। বিভিন্ন গ্রুপে টুরুপে দেখছি যে এখানে মানে খাবারের দাম তুলনামূলক বেশি, এই কারণে আপাতত খাওয়ার পরিকল্পনা নাই।
পরিবার পরিজনের জন্য কি কিনলেন?
পরিবার পরিজনের জন্য আসলে আপাতত কিছু নাই। ওই শিববাড়ি মোড়ে থেকে দুটা চিতই পিঠা নিয়ে যাবো আর কি।
আপনার অনুভূতিটা ব্যক্ত করেন মেলা সম্পর্কে। আবার কি কি
একটা অদ্ভুত বিষয় হলো, এই মেলার নাম হলো ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, কিন্তু আইসা ভিতরে দেখি প্রত্যেকটা দোকানে মেড ইন চাইনার মালামাল বুঝাই। এটা একটা পাবলিকের সাথে ধোঁকাবাজি,
রাইট রাইট।
এই প্লাস্টিক পণ্য নিয়ে কিছু বলেন, প্লাস্টিকের ব্যবহার ট্যাবহার এগুলো টেগুলো নিয়ে।
সেফ ধোঁকাবাজি। প্লাস্টিক পণ্য আমাদের দেশে তো প্লাস্টিক পণ্য নাই, আছে
না,
নাই, আমাদের দেশে কোনো প্লাস্টিক পণ্য নাই। ওই নদী দূষিত হয় হলো প্রস্রাব আর পায়খানার কারণে।
পরিবারের জন্য কি কিনলেন?
আমি তো আপনার বললামই যে এখানে যে মেলার নাম, এই মেলার নামের সাথে এই মেলার ভিতরে যে দোকানপাট আছে, দোকানপাটে যে জিনিসপত্র বিক্রি হচ্ছে তার কোনো মিল নাই।
তবে এই যে গাজীপুরে গাজী
এবং এটা সাধারণ মানুষের সাথে একটা বড় ধরনের একটা ধোঁকাবাজি।
না দেখলাম গাজীপুরে এরকম ছোটখাটো যে মেলায় হোক একদিন বা দুই দিন ব্যাপী দিলে মানুষ হয় মোটামুটি পর্যাপ্ত পরিমাণে। এখানে এই যে মানুষ হওয়ার পিছনের কারণটা কি? মানুষ কি বিনোদনের?
মানুষ তো মানুষ তো আসলে বিনোদনের জায়গা পায় না, তো সেই জায়গা থেকে মেলা হচ্ছে, এর মানেই তো আপনার একটা বিনোদনের জায়গা, সেইটা মনে করে মানুষের আসা এখানে।
হ্যাঁ,
কিন্তু মানুষের যে একটা সুস্থ বিনোদন, সেই বিনোদন এখানে নাই। মানুষের সাথে অনেক বড় ধরনের একটা ধোঁকাবাজি প্রশাসনের এটা।
ধন্যবাদ আপনাকে।
এখন আপনাদের মাঝে ক্ষুদ্র কুটির শিল্প মেলা সম্বন্ধে আমাদের কবি মাধবচন্দ্র মণ্ডলকে কিছু বলার জন্য, তার মত প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি ভাবতেছি এই ক্ষুদ্র কুটির শিল্প যে মেলাটা হচ্ছে গাজীপুরে, এটা নিয়ে কিছু লেখালেখি করা যায় কিনা পত্র পত্রিকায় বিভিন্ন জায়গায়, যেহেতু এটা এত সুন্দর একটা আয়োজন করেছে। কিন্তু ওই যে আমাদের আগের বক্তা যেটা বলে গেল ক্ষুদ্র কুটির শিল্প সম্পর্কে, ক্ষুদ্র কুটির শিল্পের যে বিষয়গুলো আছে, যে বাঁশ, ঝুড়ি বুড়ি এই সমস্ত বিষয় নাই,
মেলায় সারাদিন ঘুরে একটা একটা
কুটির শিল্প,
বিদেশি পণ্যে সয়লাব হয়ে গেছে আমাদের এই মেলাটা। আমরা আশা করব নামের সাথে সামঞ্জস্য রেখে যেন মেলাগুলো হয় ভবিষ্যতে। ধন্যবাদ সবাই।
মেলায় সারাদিন ঘুরে একটা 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 ঘর পাইলাম যে এখানে কুটির শিল্পের যে কিছু কিছু।
কুটির শিল্প।